আসসালামু আলাইকুম এভরিওয়ান ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। ব্যতিক্রমধর্মী সমাধান চ্যাপ্টার ফাইভের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। X P square minus two Y P plus four X equal zero সমীকরণের সাধারণ এবং ব্যতিক্রমধর্মী সমাধান নির্ণয় করতে হবে। সমাধান বাহির করো। তাহলে প্রথমেই এই সলিউশনগুলো করার জন্য প্রদত্ত সমীকরণটি লিখে নিতে হবে। প্রদত্ত সমীকরণ X P square minus two Y P plus four X equal zero, এটাকে এক নং সমীকরণ দিলাম। বা এই টু ওয়াই পিটা মাইনাসের আছে, তাহলে এটাকে আমরা এক পাশে নিয়ে গেলে তাহলে হচ্ছে X P square plus four X equal two Y P. পক্ষ চেঞ্জ করে আমরা এটা টু ওয়াই পিকে এই পাশে নিয়ে আসবো, কারণ আমাদের এখান থেকে ওয়াই এর মান নির্ণয় করা লাগবে। তাহলে টু ওয়াই পি ইকুয়াল এই অংশটাকে ডান পাশে নিয়ে যাব, X P square plus four X, বা ওয়াই ইকুয়াল, তাহলে ওয়াই এর সাথে গুণ আছে টু আর পি, তাহলে এই টু পিটা নিয়ে এই পাশে গিয়ে আমাদের ভাগ করে দিব, X P square plus four X divided by two P. তার মানে টু পি এটার সাথে একবার ভাগ আছে, এটার সাথে একবার ভাগ আছে, আলাদা আলাদাভাবে করে লিখলে হয় X P square by two P plus four X divided by two P. তাহলে এখানে পি পি কেটে গেলে থাকে এখানে এক্স পি আর নিচে থাকে টু, প্লাস এখানে দুই আর দুই কেটে চার দুগুণ দুই দুগুণ চার, তাহলে উপরে থাকে টু এক্স আর নিচে থাকে পি। তাহলে এখানে ছিল ওয়াই। এখন এই অংশটাকে আমরা যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে একটা দেখি কি আকার আসে। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই করে পাই এক্স এর সাপেক্ষে এই ওয়াইকে অন্তরীকরণ করলে হয় dy by dx equal, আর এই অংশটাকে যদি আমরা ওয়ান বাই টু এটাকে যদি সাইডে রাখি তাহলে d by dx X P plus এই অংশটাতে আছে two X divided by P, তাহলে এটাকে যদি you you R V ধরি, উপরের অংশটা ইউ হবে আর নিচের অংশটা ভি হবে, তাহলে এখানে টু আছে, টুটাকে রেখে দিলাম, d by dx into x divided by P, এখানে হাফ রেখে দিলাম। আর এই যে এক্স পি, তাহলে এটাকে ইউ, এটাকে যদি ভি ধরি তাহলে সূত্র হচ্ছে ইউকে রেখে ভি এর অন্তরীকরণ, অর্থাৎ এক্সকে রেখে পি এর অন্তরীকরণ।
তাহলে del P by del X plus V কে রেখে ইউ এর অন্তরীকরণ, এটাকে রেখে এর এক্স এর সাপেক্ষে এক্স কে যদি অন্তরীকরণ করে দেয় তাহলে ওয়ান আসে, ওয়ানটা বসাবো না, প্লাস এখানে আছে টু, টুটা বসে গেল। আর এখানে U by V, U by V এর সূত্র হচ্ছে নিচে হচ্ছে ভি স্কোয়ার আর উপর হচ্ছে ভি কে রেখে ইউ এর অন্তরীকরণ মাইনাস you কে রেখে ভি এর অন্তরীকরণ। তাহলে লিখি সে অনুযায়ী সূত্র, নিচে ভি স্কোয়ার মানে পি স্কোয়ার ইন্টু ভি কে রেখে মানে পি কে রেখে এই যে এক্স এর অন্তরীকরণ মানে ইউ এর অন্তরীকরণ, তাহলে এক্স কে ডেল এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় হচ্ছে ওয়ান, তারপর মাইনাস you কে রেখে এই যে ইউ একে রেখে দিলাম, এবার ভি এর অন্তরীকরণ অর্থাৎ del P by del X, বা এই হাফটা এখন এই দুটোর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে গুণ করে দিব, তাহলে হাফ ইন্টু এখানে এই যে এক্স, এক্সটাকে যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে এখানে হয় X divided by two del P by del X plus এখানে যদি এটার সাথে গুণ করি তাহলে পি আর ওয়ান গুণ করলে হয় পি আর নিচে থাকে টু, প্লাস এখানেও দুইটা সবার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে টু পি আর ওয়ান গুণ করলে হয় টু পি আর নিচে আছে পি স্কোয়ার, এখানে প্লাসে মাইনাসে মাইনাস এই টু এটার সাথে গুণ করলে হবে টু এক্স ডিভাইডেড বাই এখানে আছে পি স্কোয়ার আর এই পাশে হচ্ছে del P by del X equal এই যে পাশে del Y by del X ছিল তাহলে del Y by del X, এখন del Y by del X এটা ক্লারের সমীকরণ থেকে আমরা জানি এটাকে পি লেখা যায়, তাহলে পি লিখে দিলাম, বা এই পি এর যে অংশগুলো এইগুলো আমরা এক পাশে নিয়ে আসবো, আর এখানে পি আর পি কেটে দিলে এখানে থাকে হচ্ছে শুধু পি, তাহলে পি এটাকে এখানে নিয়ে আসলে হবে minus P divided by two, এটাকে এখানে নিয়ে আসলে হবে minus two divided by P equal বাকি অংশ হচ্ছে এক্স এটা আর এই যে এটা, তাহলে এইখানে ডেল পি বাই এক্স আর ডেল পি বাই x এই দুটো অংশের মধ্যে কমন আছে হচ্ছে del P by del X, তাহলে এখানে আছে X divided by two minus two X divided by P square.
এখানে এই দুটোকে যদি বিয়োগ করি তাহলে হয় P minus P divided by two, লসাগু করলে হয় টু, তাহলে টু আর পি গুণ করলে হয় টু পি মাইনাস পি। তাহলে টু পি থেকে পি বিয়োগ করলে হবে পি ডিভাইডেড বাই টু, এখানে হবে P divided by two minus two divided by P equal, এই দুটো অংশের মধ্যে এক্স কমন আছে, তাহলে এই এক্সটা এখানে del P by del এক্সের সাথে কমন নিয়ে নিলাম। আর এখানে থাকে হচ্ছে one by two minus two divided by P square. এই অংশটাকে সমাধান করার জন্য P divided by two minus two divided by P, তাহলে এখানে একটা পি কমন নিলাম, পি কমন নিলে হবে এই দুটোর সাথে পি ভাগ হয়ে যাবে, P divided by two P minus two divided by P into P মানে পি স্কোয়ার। তাহলে পি পি কেটে যাবে, থাকবে শুধু P into one by two, P into one by two minus two by P square, একাটা থাকবে। এখন একাটা কেন এইভাবে সমাধান করলাম, কারণ আমাদের এই যে উৎপাদ মিলানোর জন্য। তাহলে বা এখানে এটার পরিবর্তে লিখতে পারি P into one divided by two minus two divided by P square equal one divided by two minus two into one by P square X del P by del X. এই পক্ষ দুটো আমরা এক পাশে নিয়ে যাই, তাহলে এই এটাকে আমরা এক পাশে নিয়ে গেলে এটা মাইনাস হয়ে যাবে, তা আমরা একবারে পক্ষ চেঞ্জ করে লিখি হবে half minus two by P square into X del del P by del X. তাহলে এটা এই পাশে নিয়ে গেলে হবে মাইনাস এই যে P into one by two minus two by P square equal zero. এই পাশে নিয়ে গেলে দুটো জিরো হয়ে যেত আর এই পাশে শূন্য হয়ে যেত। তা আমরা একবারে পক্ষ চেঞ্জ করে এই পক্ষটা এই পক্ষ লিখেছি এবং এই যে বাম পক্ষটা ডান পক্ষে লিখেছি। তাহলে বা এই দুটার মধ্যে কমন উৎপাদ হচ্ছে এই যে এটা, তাহলে আমরা এই কমন উৎপাদটাকে কমনে রেখে দিই, half minus two divided by P square into, তাহলে বাকি অংশ হচ্ছে আনকমন অংশ এই যে এটা, তাহলে এটাকে রেখে দিই X del P by del X minus P equal zero. তাহলে এটা সমান একবার জিরো ধরা যায়, এটা সমান একবার জিরো ধরা যায়। তাহলে আমরা লিখি X del P by del X minus P equal zero, আবার এখানে one by two minus two divided by P square equal zero.
বা এখানে এটুকুকে সমাধান করলে হবে হচ্ছে X del P by del X equal, এই পিটা আমরা যদি এই পাশ থেকে নিয়ে যাই পাশে তাহলে হয়ে যাবে যোগ, বা আর গুণ করে দিলে ডেল এক্স এই পাশে চলে যাবে, তাহলে ডেল পি আর এইটা এই পাশে নিয়ে আসলে হবে P, del P by P equal del X by X, বা ওয়ান বাই পি মানে আমরা জানি কি ল ওয়ান বাই এক্স হচ্ছে লন এক্স, তাহলে ওয়ান বাই পি মানে লন পি ইকুয়াল এখানে হচ্ছে লন ওয়ান বাই এক্স মানে হচ্ছে ln X plus ln C ধ্রুবক, বা লন পি ইকুয়াল এই যে এখানে যোগ অবস্থায় আছে লগারিদম ফাংশনটা, তাহলে সূচকের নিয়ম অনুসারে এরা গুণ হয়ে যাবে, তাহলে লন সি এক্স, বা এই লন লন কেটে গেলে থাকে এখানে পি ইকুয়াল সি এক্স। এই সমীকরণটা হচ্ছে, এটা যদি আমরা এক্স এই এক নং সমীকরণে বসাই তাহলে যে মান যে সমীকরণটা পাবো সেটা হচ্ছে প্রদত্ত সমীকরণের পূর্ণাঙ্গ সমাধান। আমরা আগে যে নিয়মের অঙ্কগুলো করেছিলাম সাধারণ ব্যতিক্রমধর্মী সমাধানের অঙ্কগুলো, সেগুলো তো আমাদের এই পর্যন্ত একই ছিল। এখন এই যে ব্যতিক্রমধর্মী সমাধান এই চ্যাপ্টারের অঙ্কগুলোতে এই পর্যন্ত এক থাকবে, কিন্তু পরবর্তী ব্যতিক্রমধর্মী যে সমাধানটা বের করব এটার ক্ষেত্রে নিয়মটা একটু ডিফারেন্ট, সেটা আমি একটু পরে বলে দেবো। তাহলে এক নং সমীকরণে পি এর মান বসিয়ে বসিয়ে পাই, পি এর মান পেয়েছিলাম হচ্ছে পি ইকুয়াল সি এক্স, এটা, আর এক নং সমীকরণটা ছিল হচ্ছে X P square minus two Y P plus four X equal zero, এটা। তাহলে এক নং সমীকরণে বসাই পি এর পরিবর্তে, তাহলে এক্স ইন্টু পি এর পরিবর্তে বসাবো সি এক্স, তাহলে C X square equal Y two Y, তারপর হচ্ছে পি, পি মানে হচ্ছে C X P Y P plus four X plus four X equal zero equal zero এখানে মাইনাস, বা সি এক্স আর এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে এক্স কিউব, তাহলে এখানে সি আরেকটা কাজ করা যায় সেটা হচ্ছে এক্স এক্স এক্স, এখানে সবগুলোকে যদি আমরা উভয় পক্ষকে যদি এক্স দ্বারা ভাগ করে দিই তাহলে এখানে থাকে C X square minus two C Y plus four equal zero. এটা হচ্ছে দুই নং সমীকরণ, এটা ছিল এক নং সমীকরণ। তাহলে ইহাই প্রদত্ত সমীকরণের প্রদত্ত সমীকরণের পূর্ণাঙ্গ সমাধান।
এখন ব্যতিক্রমধর্মী সমাধান নির্ণয়ের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই এক নাম্বারকে এখানে আছে পি, এই পি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পি এর অন্তরীকরণ করার পর পি এর একটা যে মান বের হবে সেই মানটা আবার এক নং সমীকরণে বসালে একটা উৎপাদ পাওয়া যাবে। আবার এই যে এই দুই নং সমীকরণ এটাকে সি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে একটা মান বেরোবে, সেই মানটা আবার আমরা দুই নং সমীকরণে বসাবো। দুই নং সমীকরণে বসালে একটা উৎপাদ পাওয়া যাবে। সেই উৎপাদটা আর এই যে এই উৎপাদটা, এদের মধ্যে যে উৎপাদ দুটো সেটা যদি এক হয় তাহলে ওই যে উৎপাদটা বের হবে ওইটা হচ্ছে আমাদের ব্যতিক্রমধর্মী সমাধান। তাহলে আমি নিয়ম দুটো এখানে লিখে দিই। তাহলে যে এক নং সমীকরণকে পি এর সাপেক্ষে অন্তরীকরণ করে এক নং এ পি এর মান বসিয়ে সমাধান পাওয়া যাবে। সেমভাবে দুই নং সমীকরণকে সি এর সাপেক্ষে অন্তরীকরণ করে দুই নং এ সি এর মান বসিয়ে একটি সমাধান পাওয়া যাবে। এই দুটো সমাধান একই হবে এবং এটা হচ্ছে আমাদের ব্যতিক্রমধর্মী সমাধান। তাহলে এক নং নিয়ম অনুসারে লিখি, এক নং সমীকরণকে পি এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে এই যে এটাকে অন্তরীকরণ করলে হয় two P X, two P X minus এটাকে অন্তরীকরণ করলে হয় পি চলে যায় টু ওয়াই, টু ওয়াই, তারপর এখানে তো পি নাই, তাহলে এটা হচ্ছে জিরো হয়ে যাবে, তাহলে ইকুয়াল জিরো বা two P X equal two Y বা P equal two Y divided by two X, two two কেটে গেলে থাকবে ওয়াই ডিভাইডেড বাই এক্স। তাহলে পি এর এই মানটি পেয়েছি। তা এখন আমরা এক নংয়ে পি এর মান বসাবো। এক নং সমীকরণে P equal Y by X বসিয়ে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ এই যে এক্স পি এর পরিবর্তে বসে হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই এক্স, তাহলে এর স্কোয়ার করলে হবে Y square divided by X square minus two Y into P মানে Y divided by X plus four x equal zero. তাহলে এখানে এক্স আর এই যে এক্স স্কোয়ার কেটে কাটাকাটি করলে হবে y square divided by x minus এখানে হবে হচ্ছে two y square two y square divided by x plus এখানে আছে ফোর এক্স ইকুয়াল জিরো, বা এখানে লসাগু হচ্ছে এক্স, তাহলে থাকে y square minus two y square plus এখানে কিছুই নাই ওয়ান আছে, তাহলে এইটা এর সাথে যে গুণ হয়ে হবে four x square equal zero, বা এই এক্সটা এখানে যে গুণ হয়ে জিরো হয়ে যাবে, ফোর এক্সটাকে আগে লিখি ফোর এক্স স্কোয়ার, আর এই যে দুইটা এক্স থেকে ওয়াই স্কোয়ার থেকে এই ওয়াই স্কোয়ার বাদ দিলে এখানে হবে minus y square equal zero. তাহলে সূত্রটা হচ্ছে ওয়াই স্কোয়ার, এই অংশটাকে পুরোটাকে মাইনাস দ্বারা গুণ করলে হয়ে যাবে এটা প্লাসে, তাহলে y square minus four x square equal zero. তাহলে ইহা হচ্ছে পি এর নিরূপক, ইহাই পি এর নিরূপক, পি নিরূপক, ইহাই পি নিরূপক। এখন আমরা দুই নং সমীকরণকে সমীকরণকে সি এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। দুই নং সমীকরণটা ছিল হচ্ছে আমাদের C x square minus two C y plus four equal zero. এটাকে অন্তরীকরণ করলে হবে টু সি এক্স মাইনাস এটুকুকে অন্তরীকরণ করলে হবে সিটা চলে যাবে হবে টু ওয়াই, আর এখানে কোনো সি নাই, এইটা এটা হচ্ছে জিরো হয়ে যাবে, এটা সমান সমান জিরো, বা two C x equal two y, বা এখানে হচ্ছে টু এই সিটা রেখে দিলে এই পাশে আছে হচ্ছে two y divided by two x, অর্থাৎ y divided by x C এর মান। এটাকে সি এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, তাহলে টু এই এই স্কোয়ারটা থেকে যাবে এখানে, তাহলে স্কোয়ার থেকে গেলে এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার থেকে যাবে, তাহলে সি এর মান হচ্ছে y divided by x square. এখন এই মানটা দুই নং সমীকরণে বসাবো, C equal y divided by x square, এইটা সি ইকুয়াল তো এক নং দুই নং দুই নং সমীকরণে বসিয়ে পাই।
বসিয়ে পাই। তাহলে এখানে এই যে সি, সি এর মান হচ্ছে y divided by x square into x square minus two into y divided by x square into y plus four equal zero, বা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেলে এখানে থাকে ওয়াই মাইনাস এখানে থাকে two y square divided by x square plus four equal zero. দুই নং সমীকরণটাতে আমাদের এই যে এখানে গুণ অবস্থায় ছিল সি এক্স হোল স্কোয়ার, তাহলে এখানে সি এর উপরেও স্কোয়ার হবে, এক্স এর উপরেও স্কোয়ার হবে, তাহলে এটা আমাদের স্কোয়ারটা বসাতে ভুল। তাহলে সমীকরণটা ছিল হচ্ছে C x square C square x square, তাহলে এখানে হবে সি সি স্কোয়ার অর্থাৎ এটা স্কোয়ার হবে, তাহলে ওয়াই স্কোয়ার আর এটা হচ্ছে x to the power four. তাহলে এখানে কাটাকাটি করলে হবে উপরে থাকবে ওয়াই স্কোয়ার আর নিচে থাকবে এক্স স্কোয়ার এটা, তাহলে বা লসাগু করলে হবে এক্স স্কোয়ার, তাহলে এখানে আছে y square minus two y square plus four x square equal zero, বা এখানে এটার সাথে জিরো গুণ করলে জিরো হয়ে যাবে, আর এই পাশে আছে হচ্ছে ওয়াই স্কোয়ার থেকে এই two minus two y square থেকে ওয়াই স্কোয়ার চলে গেলে থাকবে minus y square plus four x square equal zero, বা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে এটা প্লাসের হয়ে যাবে আর এটা হয়ে যাবে মাইনাসের four x x square equal zero. তাহলে এই যে দুই নং আর এক নং এর যে মান দুটো পি এ নিরূপক আর এটা হচ্ছে সি নিরূপক, ইহাই সি নিরূপক, এই মান দুটো একই অর্থাৎ উৎপাদ দুটো একই। তাহলে লিখতে পারি যেহেতু পি নিরূপক ও সি নিরূপক উভয়েরই একটি সাধারণ উৎপাদক y square minus four x square এবং উহা প্রদত্ত সমীকরণটিকে সিদ্ধ করে সিদ্ধ করে সুতরাং সুতরাং y square minus four x square equal zero উহাই ব্যতিক্রমধর্মী সমাধান। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য।